নবান্ন অভিযান রুখতে মেচেদা নিমতৌড়িতে বাস আটক করে চলছে পুলিশি নজরদারি। নবান্ন অভিযান রুখতে তৎপর পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ প্রশাসন। নবান্নমুখী ছাত্রছাত্রীদের আটকাতে রাজ্য সড়ক থেকে শুরু করে জাতীয় সড়ক এবং রেলওয়ে স্টেশন প্রতিটি জায়গায় মোতায়েন করা হয়েছে প্রচুর সংখ্যক পুলিশ, র্যাফ, কমব্যাট ফোর্স। এই অভিযান রুখতে বিশেষ নজরদারি চালানো হচ্ছে রাজ্য এবং জাতীয় সড়কের বাসগুলিতে। দেখা যাচ্ছে পুলিশ এবং কমব্যাট ফোর্স তারা পথচলতি বাস আটকে বাসের ভেতরে চেক আপ করছেন। পূর্ব মেদিনীপুর জেলার মেছেদা, নিমতৌড়ি সহ বিভিন্ন জায়গায় এহেন ভূমিকায় দেখা গেল পূর্ব মেদিনীপুর জেলা পুলিশকে।
না, উনার ওখানে চলে যান। ওনার সিলকে বলছেন, ওনার আপনি আপনি আপনার ওখানে যান।
প্ল্যাটফর্মে চলে যান, প্ল্যাটফর্মে যান। এই আপনার না না না
ওভারব্রিজে দাঁড়ান।
এই প্ল্যাটফর্ম যাই না।
আমরা ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানে যেতে চাইছি। আমরা বাস করেছি নন্দকুমার বিধানসভা এগারো নম্বর অঞ্চল থেকে। তা ইনারা আমাদেরকে পুলিশের দিয়ে আটকিয়ে দিয়েছে যে যাওয়া হবে না আপনাদের,
কোন জায়গায়?
নবান্নতে যাওয়া হবে না আপনাদের, আপনাদের কোনো পারমিশন নেই, ই নেই, আপনাদের যাওয়া হবে না।
কোন জায়গায় আটকালো?
আটকিয়েছে নিমতৌড়িতে।
কি করবেন আপনারা এবার?
আমরা এখন আছি, আমাদের আরও অন্যান্য বাস আসুক, আমরা আন্দোলন করতে চাই এখানে, এখানেই আমরা আন্দোলন করে দেখাবো। কেন আমরা যাব বাড়ি এখান থেকে?
জোর করে বলা হচ্ছে ড্রাইভারকে গাড়ি ব্যাক করো,
যেখানেই আটকাইছে সেখানেই আমাদের বাস থাকবে।
ড্রাইভারকে বলছে গাড়ি ব্যাক করো।
পুলিশ বলছে আপনাদের যাওয়া হবে না, আমরা বাস ঘুরিয়ে নিয়ে যান যেখান থেকে এসছেন। কিসের জন্য আমরা যাবো এখানে? আমরা কি আপনাদের কোনো কি ক্ষতি করতে চাইছি নাকি? না আমরা কোনো অশান্তি করতে চাইছি এখানে?
কি নাম আপনার?
আমার গৌর হরি মাইতি।
মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই আমরা, ওকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
কাকে কাকে
একে মুখ্যমন্ত্রীকে, মমতা ব্যানার্জিকে।
আপনাদের আটকে দিয়েছে? আপনাদের আটকে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই যে আটকে দিয়েছে, পুলিশ আটকে দিয়েছে।
আপনাদের আটকে দিয়েছে?
কোথায় কোথায় যাচ্ছেন আপনারা?
হ্যাঁ, পুলিশ আটকে দিয়েছে আমাদের।
আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছেন?
আমরা নন্দকুমার বিধানসভার লোক, হাওড়া বেড়া জলপাই আমাদের বাড়ি, এগারো নম্বর অঞ্চল।
আজকে কোথায় যাচ্ছেন?
আমরা নবান্ন অভিযানে যাচ্ছি।
পুলিশ আটকে দিয়েছে?
হ্যাঁ, পুলিশ আটকে দিয়েছে এখানে।
এটা কোন জায়গায়?
এটা নিমতৌড়ি।